বলো তো? সরেয়।
হে গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের বিকালটা অনেক বেশি সুন্দর ছিল। আর বিকালবেলা আমি একটু নাস্তা করছিলাম বাকরখানি দিয়ে, এটা আমার কাছে খুবই পছন্দের। তো আজকে আমি কেন একটু বেশি খুশি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ের বয়স 3.5 বছর, যদিও এখন তাকে টিচার ঠিক করে দেওয়াটা একদমই ঠিক হয়নি, বাড়ির সবাই বলতেছিল, কিন্তু আমি আমার দিক থেকে চিন্তা করে দেখলাম যে ওর টিচার রাখাটা খুবই দরকার, কারণ ও সারাটা দিন বাসায় একা একা থাকে। ওর ম্যাডামকে আমি বলে দিয়েছি যে আপনি ওকে অনেক বেশি পড়ার প্রেশার দিবেন না, ওর সাথে বন্ধুত্বমূলক আচরণ করবেন, তার পাশাপাশি যতটুকু পড়ানো যায় ততটুকু পড়াবেন, এতটুকুই আমার লাগবে, এর বেশি লাগবে না। তো আমার মেয়ের টিচার আজকে প্রথম বাসায় আসছে, তার জন্য আমি একটু পাস্তা তৈরি করে নিচ্ছি। আর আমার মেয়েকে পড়তে দেখে আমার চোখে একদম পানি চলে এসেছে, এটা দেখে যে আমার মেয়ে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। একটা মেয়ের বিয়ের পর সে যৌথ ফ্যামিলিতে থাকুক আর সিঙ্গেল ফ্যামিলিতেই থাকুক, সেটার অনেক দায়িত্ব থাকে। তার পাশাপাশি তার বাবু বড় হওয়ার পর তার দায়িত্ব দ্বিগুণ হয়ে যায়, যেটা আমার হয়েছে। কিছুদিন পর আমার মেয়েকে যখন স্কুলে ভর্তি করাবো তখন তো আমার দায়িত্ব দ্বিগুণ হয়ে যাবে, তাকে স্কুলে নিয়ে যেতে হবে, স্কুল থেকে আনতে হবে, আরও হিউজ পরিমাণ দায়িত্ব, যেটা আমি বসে বসে চিন্তা করছি। মাশাআল্লাহ, আমার মেয়েটা কত সুন্দর কথা শুনছে ম্যাডামের, একদম জ্বালাচ্ছে না। দেখা যাচ্ছে অনেক বাচ্চারা প্রথম প্রথম টিচারকে দেখলে পড়তে চায় না, ডিস্টার্ব করে, জ্বালায়, কিন্তু আমার মেয়েটা একদম চুপচাপ ম্যাডাম যা বলছে তাই শুনতেছিল। তো আমি বাহিরের বিকালটা দেখতেছিলাম, তো ভাবলাম যে ম্যাডামকে কিছু খেতে দেই, তার জন্য আমি একটু পাস্তা তৈরি করে নিচ্ছি। আর পাস্তা তৈরি করার জন্য আমার বাসায় তেমন কোনো সবজি ছিল না, তো যা ছিল তা দিয়েই তৈরি করে নিচ্ছি। যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন, আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে আমার ভালো মন্দ সময়টুকু শেয়ার করতে। আজকের এই বিকালের সুন্দর মুহূর্তটুকু আমি ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপনারা। এর মধ্যেই আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে অফিস থেকে। তো সে বলতেছিল যে বিকাল টাইমে আমাকে একটু পপকর্ন ভেজে দাও, আর সে পপকর্ন খেতে অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য আমি একটু পপকর্ন ভেজে নিচ্ছিলাম। পপকর্ন ভাজার এই সাউন্ডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।